স্যার, আমি যেটা বলতে চাইতেছি, এমন কোনো কাজ কি আছে যেটা কাবাঘরে করা যায়, অন্য যে কোনো জায়গায় আরেকটা মাকরুহ হিসেবে বিবেচিত হবে?
হ্যাঁ
আর কোনো কাজ কি এরকম আছে? বোঝার জন্য জানতে চাইতেছি স্যার।
হ্যাঁ বোঝার বোঝার জন্য বলতেছি, যেমন যেমন কাবাঘরে উপস্থিত হলে অজু অবস্থায় যেতে হবে, অন্য কোনো জায়গায় গেলে অজু অবস্থা লাগবে না। কেউ যদি হজ করতে এহরাম বাঁধে, স্ত্রীর সহবাস তার জন্য হারাম, যতদিন কাবাঘরের আশেপাশে থাকবে, হজে থাকবে।
হুম, না না, যেটা কাবাঘরে করা যায় সেইটা অন্য কোথাও হারাম আছে কিনা?
হ্যাঁ, কাবাঘর হ্যাঁ হারাম আছে। যেমন কাবাঘর তোয়াফ করা হচ্ছে ফরজ, হজের একটা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো ঘর কোনো জায়গায় তোয়াফ করা যায় না, সেখানে যেটা যে অন্য জায়গায় যায় না।
হুম হুম, সুতরাং মানে যেহেতু কাবাঘর তোয়াফ করা যায়, হুম, ওকে ওকে,
মানে কাবাঘরে, কাবাঘর শুধুই তোয়াফের জায়গা, কাবাঘর তোয়াফ করা ফরজ, কিন্তু পৃথিবীর অন্য কোনো মসজিদ বা আল্লাহর অলির কোনো কবর বা মাজার তো তোয়াফ করা যাবে না, সেটা তো শিরক।
হুম, আচ্ছা,
তাহলে স্থানকাল পাত্র ভেদে এবং সময়ের ভিন্নতার কারণে হুকুম পরিবর্তন হয়।
ওকে,
যেমন আমি আপনাকে একটা উদাহরণ দিয়েছি, আগামীকাল আপনাকে দুপুরে খেতে হবে, সেটা খাওয়া আপনার জন্য সওয়াবের কাজ।
হুম
আল্লাহ বলেছেন কুলু ওয়াশরাবু, খাও পান করো, কিন্তু ঠিক পয়লা রোজার দিন দুপুরে আপনি খেতে পারবেন না, সেটা হারাম।
হুম হুম।
অথবা মাকরুর বিষয়টাও স্থানকাল পাত্র ভেদে তো পরিবর্তন হবে।
Last question, last last question এই সিরিজে, জাস্ট বোঝার জন্য, আমাদের অনেক দর্শক জানাচ্ছেন যে সৌদি আরব সহ ইসলামী বিশ্বের অনেক দুনিয়ায় মেয়েদের জামাতে নামাজ পড়ার ব্যবস্থা মসজিদে আছে, তাহলে সেই ব্যাপারটা কি মকরুহ কিনা এবং তাদের শরিয়া বোর্ড সেইটাকে আসলে পরীক্ষা করছে কিনা?
আপনি যে আবার বলেন তো প্রশ্নটা।
এমন অনেক মুসলিম দেশ আছে সৌদি আরব সহ আরব দেশ সহ, যেখানে জামাতে মেয়েদের নামাজ পড়ার ব্যবস্থা আছে, বিশেষ করে রমজানের সময় তো তারাবির নামাজের ক্ষেত্রে মেয়েরা অনেকেই যান, তো সেই ক্ষেত্রে তাদের তারা এই মাকরুর ব্যাপারটা অবগত কিনা, তাদের শরিয়া ব্যাপারটার দিকে নজর রাখছে কিনা?
হ্যাঁ, সৌদি, আপনি হয়তো বা ভুলে গেছেন আমার উত্তরটা, হানাফি মাযহাব মতে মাকরু। আমরা যেহেতু মাযহাব হানাফি মানি এই জন্য মাকরু, কিন্তু সৌদি আরবে হানাফি মাযহাব না, হাম্বলি মাযহাব, সেখানে মাকরু না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে হানাফি মাযহাব মতে মাকরু। ওকে, আমি পরের আপনার আপনার বক্তব্যটা নিশ্চয়ই অন্য আলেমরাও শুনেছেন, তারা তাদের মতো করে তারা ব্যাপারটা বিবেচনা করে দেখবেন, আমরা এটা শুনলাম। এইবার নেক্সট প্রসঙ্গে বা প্রশ্নে আসি।
আপনাকে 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 নারীদের নামাজের ব্যাপারে একটা হাদিস শোনায় দিচ্ছি, সহিহ মুসলিম, সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতাইশ।
জি জি বলেন। জি জি, হুম
আন আমরাতা বিনতে আব্দুর রহমান আন্নাহা আখবারাতহু আন্না আয়েশাতা যাওজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালাত লাউ আদরাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আদরাকান নিসাউ লামানাআহুন্নাল মাসজিদা।
হুম হুম হুম
পরিষ্কার সহিহ মুসলিমের হাদিস।
হুম
হযরত আমরা বিনতে আব্দুর রহমান বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার কথা বলেছেন তিনি নামাজ পড়েছেন, উনি বলেছেন যে বর্তমানে মহিলাদের এখনকার অবস্থা যদি আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেন তাহলে তাদেরকে মসজিদে আসতে নিষেধ করতেন।
হুম হুম
সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার সাতাইশ। আপনি সেই স্কলারদেরকে বলেন এই হাদিসটার জবাব আমাকে দিতে।
ওকে, মানে আমি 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 আসলে আমি আসলে জি জি জি।
তার মানে তার মানে তার মানে তার মানে আমি শেষ করি শেষ করি তার মানে হচ্ছে মহিলাদেরকে মাকরু বলার দ্বারা হানাফি মাযহাবে যে নিষেধ করা হয়েছে, কঠিন নিষেধ না, মানে নিরুৎসাহিত করা হয়েছে।